জলাভূমিতে প্রাথমিক বিদ্যালয়, সরকারি অর্থ অপচয়, অস্বাস্থ্যকর টিনের চালে চলছে পঠন পাঠন। অস্থায়ী স্কুলেও মশা সাপের উপদ্রব উঠেছে, পড়ুয়াদের স্কুল ছেড়ে চলে যাওয়ার অভিযোগ। দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দিয়েই ক্ষান্ত প্রশাসন। প্রায় তিন বছর আগে গঙ্গার ভাঙনের জেরে অর্ধেকটা তলিয়ে গিয়েছিল হুগলির বলাগড়ের চর খয়রামারি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ টাকা খরচ করে স্থানীয় এক ব্যক্তির দান করা জমিতে নতুন স্কুল বিল্ডিং তৈরি হয়, কিন্তু সেই বিল্ডিংয়ের পঠন পাঠন বন্ধ। অভিযোগ, জলাজমির ওপর তৈরি হওয়ায় বছরের অধিকাংশ সময় স্কুলের সামনে হাঁটু সমান জল জমে থাকে। তাই নতুন বিল্ডিং থাকা সত্ত্বেও টিন দিয়ে তৈরি অস্থায়ী স্কুলে ক্লাস করাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এই পরিস্থিতিতে স্কুলে পড়ুয়ার সংখ্যাও ধীরে ধীরে কমতে শুরু করেছে। বর্তমানে চারটি ক্লাস মিলিয়ে মোট ছত্রিশ জন পড়ুয়া রয়েছে। অস্থায়ী স্কুলে মশা ও পোকামাকড়ের উপদ্রবের অভিযোগও উঠেছে। এমনকি মিড ডে মিলের রান্নার পরিবেশেও স্বাস্থ্যকর নয় বলে অভিযোগ। এইসব নিয়ে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ, কিন্তু স্কুলের সামনের অংশ উঁচু করা বা নতুন স্কুল বিল্ডিং তৈরি করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। দু হাজার তেইশ সালে স্থানীয় সুরেশ মণ্ডলের দানের জমিতে নতুন বিল্ডিং তৈরি হওয়ার পর সেখানে পঠন পাঠন শুরু হয়, কিন্তু বর্ষাকাল আসতেই সমস্যা দেখা দেয়। পাটক্ষেতের পাশে জলাজমি হওয়ায় ভারী বৃষ্টিতে হাঁটু সমান জল জমে যায়, সঙ্গে দোসর হয় জোয়ারের জল। ফলে অধিকাংশ সময়ে স্কুলের সামনে জমা জল ও কাদামাটি ভর্তি থাকে। এই অবস্থায় স্কুলে আসা বন্ধ করে দিতে বাধ্য হয় পড়ুয়ারা। উল্লেখ্য, গঙ্গার ভাঙনের জেরে পুরনো স্কুল বিল্ডিং ছেড়ে দেওয়ার সময় একটি ব্যক্তিগত সম্পত্তির ওপর অস্থায়ীভাবে চর খয়রামারি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়টি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সর্বশিক্ষা অভিযান ও সরকারি বিভিন্ন প্রকল্পে প্রায় বারো লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছিল চর খয়রামারি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, নতুন বিল্ডিংয়ে জমা জলের সমস্যা দেখা দেওয়ায় ফের সেই অস্থায়ী ক্লাসরুমে ফিরে যেতে হয়েছে। এ নিয়ে বলাগড়ের বিডিও সুপর্ণা বিশ্বাসের দায়সারা জবাব, স্কুলের পড়াশোনা বন্ধ হয়নি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানা জানানো হয়েছে, দ্রুত সমস্যার সমাধান হবে। কিন্তু কবে হবে, কতদিন এভাবে একটি টিন ঘেরা ঘরে একসঙ্গে চারটি ক্লাস চলবে, কবে পড়ুয়ারা স্বাস্থ্যকর পরিবেশে পড়াশোনার সুযোগ পাবে, এসব প্রশ্নের জবাব মেলেনি।
বিষয়টা আমি এসআই বাবুর সঙ্গে কথা বলেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এ বিষয়ে যাতে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া যায়। গ্রামবাসীরা চাইছে এবং আমরাও চাইছি। আমরা তো চাইবো না একটা স্টুডেন্টের ওখানে একটা মশা কামড়ে ডেঙ্গু হয়ে যাক। আমরাও চাইছি খুব তাড়াতাড়ি যাতে সমস্যাটা সমাধান করা যায়। জলাজমি তো তখন হয়তো সেরকম ভাবে ইঞ্জিনিয়াররা অতটা কিছু তো ভাবেনি যে প্রতি বছরই এরকম ভাবে জলটা উঠে যাবে, নাহলে অত টাকা খরচ করে সরকারের টাকাটা তো নষ্ট হলো পুরোপুরি ভাবে। ওরকম ভাবে তো প্রজেক্টটা করা যেত না, হয়তো তখন একটা ভুল সিদ্ধান্ত হয়তো নেওয়া হয়েছিল। হ্যাঁ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো রয়েছে, আমরা আবার দরকার হলে আবার দ্বিতীয়বার করে জানাবো।
স্কুলটা চালু হবে ধরুন, আমরা তো এই- এর আগেও বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করেছি যাতে ওইটাকে একটা কিছু করা যায়। আমাদের এমপি ম্যাডামও এসে দেখে গেছিলেন যে ওখানে জল জমে, ঠিক আছে। আহ, দেখা যাক, আমরা আবারও বিভিন্ন জায়গায় গেছি, গিয়ে তদারকি করছি যে যাতে যত তাড়াতাড়ি সম্ভব ওটা করার জন্য। এখন বর্ষার সময়টা আমাদের ওই টেম্পোরারি যে স্কুলটা আছে ওইখানে স্কুলটা আমরা চালাচ্ছি।
আগে তো নদীর পাড়ে ছিল গঙ্গার ভাঙনে, তারপরে তারপরে ওখান থেকে শিফট হয়ে এখানে আসে অস্থায়ীভাবে। এখানে তেইশ সাল অবধি চলে এবং জুলাই অবধি। তারপরে আমরা নিউ বিল্ডিং, সেই সময় একটা কোর্টের অর্ডার এটাই ছিল, তখন নিউ বিল্ডিং আবার যাওয়া হয়। তারপরে জলের নিম্নচাপের ফলে যেটা হয়েছে আমরা এখানে শিফট হয়েছি। এটাও স্কুলের একটা পার্ট অংশ। জল জমে গেছিল, কারণ বা ছোট শিশুদের নিয়ে তো আমি ওখানে জলের মধ্যে ক্লাস করতে পারি না। আমি চাইবো তাড়াতাড়ি যাতে আমার এই জায়গাটা ডেভেলপ হয় এবং আমার আরেকটা নতুন যদি বিল্ডিংয়ের অনুমোদন দেওয়া হয়। হুম আমার উদ্বোধন কর্তৃপক্ষের মাধ্যমে আমি সবাইকে জানিয়েছি, আমার যিনি সুপিরিয়র আছে আমি সেখানে জানিয়েছি।
মানে এই হুম এই স্কুলে ক মাস জল হয়ে থাকে?
এটা কোনো বলা যাবে না, বর্ষাকাল সে কোনো বর্ষা নাও হতে পারে, আবার কোনো বর্ষা যেটা হয় আর কি অতিরিক্ত বর্ষণের ফলে হ্যাঁ হতে পারে, সেটা নিয়ে কোনো ই নেই। সে কতদিন কি হবে সেটা বলা যায় না। সামনের জায়গাটা ওটা একটা ডেভেলপ দরকার। এবং গত বছর ওই ব্রিজটা ভেঙে যাওয়ার সময় আমাদের এসডিও এবং ডিএম ম্যাডাম বোধহয় এসেছিলেন, ওটার একটা চিঠি গেছিল বোধহয় আমাদের প্রপার চ্যানেলের মাধ্যমে, আমাদের এসআইয়ের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, যে ল্যান্ডটাকে যাতে ডেভেলপ করা হয়।
দেখুন, এরকম শুধু একটা না, এরকম হয়তো অনেক স্কুলেরই এরকম বেহাল অবস্থা আছে এবং আমার পক্ষে যতটুকু করা সম্ভব সেটা আমি নিশ্চয়ই করবো। কিন্তু আমি একজন সাংসদ, আমার সীমিত ফান্ড নিয়ে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে যতটুকু ফান্ড দেন সেই ফান্ডের মধ্যে আমরা চেষ্টা করি আমার চার সাতটা বিধানসভায় ঠিক ঠিকভাবে দিয়ে এবং সব মানুষের পাশে থাকার এবং সবাইকে আনন্দ দেওয়ার এবং সবার অসুবিধেগুলো বোঝার। তার মধ্যে আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করছি। তার সাথে পঞ্চায়েত আছে, তার সাথে ব্লক রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সবার মিলিত প্রচেষ্টায় সব কাজ হওয়া দরকার এবং হবেও আগামী দিনে।
কোনো জল নিকাশির ব্যবস্থাই নেই, কি বলবেন?
দেখুন, সব কাজ তো আর সাংসদ করে উঠতে পারবে না। আমি একজন সাংসদ, আমার পক্ষে আমি এসছি এক বছর হলো, এর আগে পাঁচ বছর কোনো কাজ হয়নি। এর আগে যদি পাঁচ বছর কিছুও কাজ হতো তাহলে হয়তো এত অভিযোগ থাকতো না। যেহেতু কোনো রকম কাজ এগিয়ে গত পাঁচ সাত বছরে হয়নি, তো সেহেতু এখন আমি আসার পরে সবাই অভিযোগ করছেন, আমি তার জন্য কাউকে কোনো রকম দোষারোপ করি না, কারণ তারা তাদের অসুবিধার কথাটা আমাকে বলছেন। আমি আমার তরফ থেকে যতটুকু দেখা সম্ভব আমি দেখব। সবাই মিলিত প্রচেষ্টায় আশা করি মানুষকে আমরা সুবিধা দেওয়ার চিন্তা করতে।
Bureau report, Jazzbaat twenty four Bangla.